তো বন্ধুরা, আপনারা অনেক রকমভাবে বাড়িতে চিকেন বানিয়ে থাকেন, তো একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, মন্দ হবে না। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের রেসিপি। তো চিকেন আপনারা অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে থাকেন, আমি সম্পূর্ণ অন্যরকম ও নতুনভাবে বানাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা লাইক দিতে ভুলে যাচ্ছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা নতুন রান্না মানে দেখুন আমি পুঁই ডাঁটা নিয়ে এসেছি। তো এই যে মোটা মোটা শীতকালের ডাঁটা দিয়ে যদি চিকেন রান্না করা যায় তো দারুণ খেতে লাগে। যদি করে না খেয়েছেন একবার তাহলে বুঝবেন না যে কত সুন্দর টেস্টি হয় এই পুঁই ডাঁটা দিয়ে চিকেন। তো হাঁসের মাংস হলে আরও ভালো লাগে। তো বন্ধুরা হাঁসের মাংস সবসময় পাওয়া যায় না। তো পুঁই ডাঁটাগুলো আমি এরকম ছোট্ট পিস করে কেটে আঁশ ছাড়িয়ে নিয়ে আসছি। তো পুঁই ডাঁটাগুলো কেটে নিয়েছি, কেটে এরকম মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি, কারণ এখানে তেল মশলা নুন সব কিছু ঢুকবে খুব ভালো মতন। আর নিয়েছি এখানে দুটো আলু বেশ ডুমো ডুমো করে এই সাইজে করে কেটে নিয়েছি। তো দিয়ে দেবো নুন, আর দিলাম একটু হলুদ। দিয়ে নুন আর হলুদ খুব ভালো করে আলুগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এটা গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে থেকে জেলে দিয়েছি। দুটো দিলাম স্টার ফল, আর দিলাম একটু জহিত্রী। কিছু একটা মশলা আমি করে নেবো এখানে শুকনো কড়াতে দিয়ে দিলাম। আর দেব এখানে আমি চারটে এলাচ দিয়েছি, 4টে থেকে 5টা আছে এলাচ দিলাম। আর দিলাম কটা লবঙ্গ, দুটো লম্বা করে দারচিনি, জয়িত্রী আরটু দিয়ে দিলাম। কালো গোলমরিচ এখানে আছে, সাদা মরিচ দুরকম দিলাম। 1 টেবিল চামচের মতন মৌরি দিলাম, 1 টেবিল চামচ সাদা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তো দিয়ে আমি শুকনো কড়াতে 10-12 সেকেন্ডের মতন নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, তো মশলাটা বেশি কড়া করে ভাজা যাবে না। এই স্পেশাল মশলাটার জন্য তরকারির টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়।
তো মশলাটা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে আমি মশলাটা গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, এরকম মশলা করে সংগ্রহ করে অনেক দিনের জন্য রেখে দেওয়া যায়। তো অনেক কিছু তরকারিতে দেওয়া যায়, কোনো নিরামিষ তরকারিতে দিলে তাতেও ভালো টেস্ট হবে। এইবারে ওই মশলাগুলো তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে। এবারে দিয়ে দেবো আমি নুন আর হলুদ মেখে রাখা আলু। তো আলুটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুটা তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পুঁই ডাঁটাগুলো ভেজে নেব। দিয়ে দেবো নুন আর দেব সামান্য পরিমাণে হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে 2 মিনিটের সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম পুঁই ডাঁটা দিয়ে চিকেন রান্না করলে দারুণ লাগে। শীতকালে ডাঁটা তো খেতে অসম্ভব টেস্ট হয়। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা, আর দেব হাফ চা চামচ গোটা জিরা, আর দেব এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। এবার দেবো বন্ধুরা, এখানে আমি রসুন থেঁতো করে নিয়েছি। তো পুঁই ডাঁটা আছে, এখানে রসুন থেঁতো করে দিলে পুঁই ডাঁটার তরকারি দারুণ টেস্ট হয়। তো এখানে আমি বাটা রসুন ব্যবহার করব না। পেঁয়াজটা একটু সময় কষিয়ে নেব, একটু নরম হয়ে যাবে, কালারটা চেঞ্জ হবে, বাদামি কালার হবে। তারপরে দেবো আরও অন্যান্য মশলা। তো পেঁয়াজটা কিছু সময় কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আমি 2 চা চামচ দিয়ে দিলাম। আর দেব এখানে আমি টমেটো কুচানো দিলাম। তো টমেটো, এখনকার টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে, আমি এই জন্য একটু বড় সাইজ করে কেটে দিলাম। এইবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিব গুঁড়ো হলুদ দিলাম পরিমাণ মতন, আর দেব এখানে জিরার গুঁড়ো, আর দেব ধনার গুঁড়ো 1 চা চামচ করে দিলাম, 1 চা চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, একটু কালার হওয়ার জন্য। এইবারে একটু শুকনো মশলা একটু জল দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, লঙ্কা আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। মশলাটা 6 থেকে 7 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম।
তো মশলাটা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি চিকেনগুলো। আমি গ্যাসের ফ্লেমটা মশলা কষাবার সময় মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছি। এইবারে দেব স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এইবারে চিকেন কষাবার সময় ওপর থেকে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য খুব ভালো করে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিলাম 2 চা চামচের মতন। তো 10 থেকে 12 মিনিট কষাবার পরে আমি এবারে দিয়ে দেবো পুঁই ডাঁটাগুলো। পুঁই ডাঁটাগুলো দিয়ে একই সঙ্গে কষালে পুঁই ডাঁটার মধ্যে মশলা নুন খুব ভালো মতন ঢুকবে। তো বন্ধুরা মনে করছেন পুঁই ডাঁটা দিয়ে মাংসের তরকারি কেমন হবে? তো মন্দ হবে না। এভাবে যদি একবার করে না খেয়েছেন তো বুঝবেন না যে কত সুন্দর টেস্ট। তো একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখবেন, বাড়ির লোক খুশিতে আপনার প্রশংসাতে মন ভরে যাবে। এইবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো কিছু সময় নিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো, এখানে আমি গরম জল দেব। গরম জল দিলে তরকারির টেস্ট বেশি ভালো হয়। আপনাদের ঝোল যেমন পছন্দ সেই অনুসারে জল দিয়ে নেবেন। এইবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। তো চিকেন রান্না হয়ে গেছে আমার। এবারে যে স্পেশাল মশলাটা আমি তৈরি করলাম, ভাজা মশলাটা, ওই মশলাটা ওপর থেকে আমি 1 চা চামচ দিয়ে দিলাম। তো এই মশলাটা দেওয়ার কারণে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই মশলাটা দেওয়ার পর আর বেশি সময় ফোটাবো না। তো এবারে আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, আমি এখানে ধনে পাতা দেব না, পুঁই ডাঁটার একটা নিজস্ব টেস্ট থাকে, তো ধনে পাতাটা দিলে সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। গরম গরম ভাতের সাথে সঙ্গে থাকে যদি এরকম চিকেন রান্না, তো খাওয়াটা তো জমেই যাবে।
তো বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন রান্না, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। Tata, bye.